বর্তমানে অনেক দাদাই টমেটো চাষ করছেন, কিন্তু টমেটো চাষ করতে গিয়ে অনেক রকম রোগের কিন্তু আক্রমণ হয়ে থাকে। তাই টমেটো গাছে যে সমস্ত রোগের আক্রমণ হয়ে থাকে সেই রোগগুলি সম্পর্কে প্রাথমিক ধারণা বা আইডিয়া রাখা আপনাদের একান্ত প্রয়োজন। যদি আপনারা প্রত্যেকে টমেটো গাছের সমস্ত রোগ চিনতে পারেন বা জানতে পারেন, তাহলে আগামী দিনে আপনারা খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব টমেটো গাছের যে ফল, সেই ফল দেখবেন অনেক সময় কিন্তু পচে যায়। তো টমেটো গাছের ফল যে পচে যায় সেটা কিন্তু বিভিন্ন রোগের কারণে হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওতে জানতে পারবেন কোন কোন রোগের কারণে টমেটো গাছের ফল পচে যায়। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন? আজকের এই ভিডিওতে আমি যে সমস্ত টমেটো গাছের ফল পচা নিয়ে আলোচনা করব, কোনো ইউটিউব চ্যানেলে আপনি খুঁজেও পাবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটি বিষয় আমি জানিয়ে রাখব, আগামী দিনে আপনাদের গাছে যদি টমেটোর ফল পচে যায় তাহলে খুব সুন্দরভাবে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. জানুয়ারি মাস থেকে আম এবং লিচু যাদের বাগান আছে, আম এবং লিচু গাছের সঠিকভাবে পরিচর্যা কিভাবে করবেন সেটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আম এবং লিচু গাছে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে। সেই রোগ ও পোকাগুলিকে দমন করার জন্য সবথেকে ভালো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক, কীটনাশক এবং ভিটামিন কোনটি ব্যবহার করলে সবথেকে ভালো ফলন করতে পারবেন সেই বিষয় নিয়ে যদি আপনারা সবথেকে ভালো ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। তাহলে আম এবং লিচু চাষের A to Z treatment specialist ভাবে পেয়ে যাবেন। তো প্রত্যেকে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আম এবং লিচু চাষের আমি দুর্দান্তভাবে ট্রিটমেন্ট আপনাদের দিয়ে থাকব। টমেটো গাছের ফল দেখবেন অনেক সময় কিন্তু পচে যায়, সেটা বিভিন্ন রোগের কারণে। সেগুলো এখন আপনাদের একটি একটি করে দেখাবো। প্রতিটা রোগ দেখবেন, তাহলে সবই জানতে পারবেন। প্রথমত আলোচনা করি লেট ব্লাইট বা নাভি ধসা। এই রোগটির লক্ষণ হচ্ছে পৌষ মাস এবং মাঘ মাসে দেখবেন ঘন ঘন কুয়াশা, অতিরিক্ত বৃষ্টিপাত এবং স্যাঁতসেঁতে আবহাওয়ার কারণে 24 ঘন্টার মধ্যে সমস্ত জমিতে ছড়িয়ে পড়ে। এই রোগটিকে বলা হয় মহামারী রোগ বা লেট ব্লাইট, নাভিধসা। বোঝা গেল তো? এই রোগটির মতো সেম আরেকটি রোগ আছে, সেই রোগটির নাম হচ্ছে ব্যাক I রট। বোঝা গেল? ব্যাক I রট এবং লেট ব্লাইট রোগ একদম সেম দেখতে। এখন বিষয়টি হলো, এই রোগের আক্রমণ যদি আপনার জমিতে লেগে যায়, তাহলে 24 ঘন্টার মধ্যে আপনার জমি কিন্তু শেষ হয়ে যাবে। তাই এই রোগকে দমন করার জন্য আপনি কোন ফাঙ্গিসাইড স্প্রে করবেন? প্রথম স্প্রে, ওয়েদার যেমনই খারাপ করবে সঙ্গে সঙ্গে স্প্রে করবেন, সেটা হচ্ছে বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট 15 লিটার ট্যাঙ্কিতে 20 গ্রাম এবং ইকুয়েশন প্রো 15 লিটার ট্যাঙ্কিতে হচ্ছে আপনার 20 এমএল এবং কবচ দিবেন 25 গ্রাম দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে প্রথম ডোজ স্প্রে করবেন। প্রথম ডোজ স্প্রে করার ঠিক 7 দিন পরে দ্বিতীয় ডোজ স্প্রে করবেন, সেটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির মেলোডি do 15 litre ট্যাঙ্কিতে হচ্ছে 40 গ্রাম এবং তার সাথে ইকুয়েশন প্রো হচ্ছে 20 এমএল এবং কবজ হচ্ছে 25 গ্রাম দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে স্প্রেটা করলে এই লেট ব্লাইট বা ব্যাক I রট রোগকে আপনি 100% কন্ট্রোল করতে পারবেন। টমেটো গাছের আরেকটি রোগ, সেটি হচ্ছে আর্লি ব্লাইট বা জলদি ধসা। এই ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এই রোগের কারণেও কিন্তু ফলগুলি পচে যায়। তার পাশাপাশি আরেকটি রোগ হচ্ছে টার্গেট স্পট। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন একদম টার্গেট বোর্ডের মতো দেখতে, এই রোগের কারণেও কিন্তু টমেটোর ফল কিন্তু পচে যায়। তাই এই আর্লি ব্লাইট এবং টার্গেট স্পট রোগকে দমন করার জন্য আপনি কোন ফাঙ্গিসাইড স্প্রে করবেন, সেটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির হচ্ছে আপনার নেটিভো 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম এবং সিনজেন্টা কোম্পানির কবচ 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম, দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করলে এই টমেটো গাছের আর্লি ব্লাইট বা জলদি ধসা এবং টার্গেট স্পট এই রোগকে আপনি 100% কন্ট্রোল করতে পারবেন। টমেটো গাছের আরেকটি রোগ, সেটি হচ্ছে ব্ল্যাক মোল্ড। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই রকম সিমটম বা লক্ষণ দেখতে পাওয়া যায়। এই রোগের কারণে কিন্তু ফলগুলি পচে যায়। তাছাড়া হোয়াইট মোল্ড রোগের কারণেও ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই রোগের কারণেও কিন্তু দেখবেন টমেটোর ফলগুলি পচে যায়। তাই হোয়াইট মোল্ড এবং ব্ল্যাক মোল্ড দুটি রোগকে একসাথে কন্ট্রোল করার জন্য এখন যে ফাঙ্গিসাইডের কথা বলবো সেটি হলো আপনার বিএসএফ কোম্পানির জেলোরা। 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 30 ml এবং তার সাথে কাস্টোডিয়া 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 30 ml। দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করলে এই ব্ল্যাক মোল্ড এবং হোয়াইট মোল্ড এই ডিজিজকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। এবার আরেকটি রোগ হচ্ছে, সেটা হচ্ছে ব্লুজুম অ্যান্ড রট, অর্থাৎ ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। টমেটো গাছের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে দেখবেন টমেটোর ফলে যে নিচে অংশ শক্ত পচন হয়ে যায়, এটাকে বলা হয় ব্লুজুম অ্যান্ড রট, অর্থাৎ ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। তাই এই জায়গাতে আপনি 15 লিটার ট্যাঙ্কিতে 70 গ্রাম ক্যালসিয়াম নাইট্রেট এবং বোরন 30 গ্রাম দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। টমেটো গাছের আরেকটি রোগের কারণে দেখবেন ফল কিন্তু পচে যায়। স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানস স্ক্ল্যাড, বোঝা গেল? এই সানস স্ক্ল্যাড রোগের কারণে দেখবেন ফলগুলি কেমন পচে যায়। তো এটা মূলত হয় অতিরিক্ত টেম্পারেচার যখন হয়ে যায় ফাল্গুন এবং চৈত্র মাসে, মাটি যদি আপনার ময়েশ্চারাইজার না থাকে বা ঠান্ডা না থাকে বা জমিতে রস না থাকে বা মাটির যদি আপনার মাটির কন্ডিশন যদি ভালো না থাকে, তাহলে এই রোগের আক্রমণ কিন্তু দেখতে পাওয়া যায়। গাছের পাতার যদি ক্লোরোফিল নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এই রোগের আক্রমণ দেখতে পাওয়া যায় অতিরিক্ত টেম্পারেচারের কারণে। তো এই রোগকে দমন করার জন্য মাটিতে সবসময় জলসেচটা দিয়ে রাখবেন এবং গাছে অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করবেন, তাহলে এই খরাকে বা অতিরিক্ত টেম্পারেচারকে রক্ষা করবে ম্যাগনেসিয়াম সালফেট। তাই 15 লিটার ট্যাঙ্কিতে ম্যাগনেসিয়াম সালফেট দিবেন 100 গ্রাম, দিয়ে আপনি স্প্রে করলে এই রোগের হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন।
টমেটো গাছের আরেকটি রোগ দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল স্পট। দেখবেন টমেটো ফলের ওপর বসন্ত দাগের মতো বিন্দু বিন্দু স্পট দেখতে পাওয়া যায়, যার ফলে দেখবেন সেই বিন্দু বিন্দু দাগগুলি একটির সঙ্গে আরেকটি মিলিত হয়ে একটি সময়ে ফলগুলি পচে যায়। এটা হচ্ছে ব্যাকটেরিয়াল স্পট, অর্থাৎ জ্যান্থোমোনাস ক্যাম্পিস্টিসের কারণে কিন্তু হয়ে থাকে। তো এই জায়গাতে আপনাকে স্প্রে করতে হবে স্ট্রেপ্টোমাইসিন, বোঝা গেল? এই জায়গাতে যদি আপনি ভ্যালিডামাইসিন বা কাসুগামাইসিন স্প্রে করেন, মোটেও রেজাল্ট পাবেন না। এই ব্যাকটেরিয়াল স্পট রোগের জন্য স্ট্রেপ্টোমাইসিন সালফেট, টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড, এই যে টেকনিক্যাল, এটা আপনাকে স্প্রে করতে হবে। তাই আমার চয়েস হচ্ছে প্লান্টোমাইসিন। 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম দিবেন, দিয়ে স্প্রে করলে এই ব্যাকটেরিয়াল স্পট রোগের কারণে যে আপনার ফলগুলি বসন্ত রোগের মতো হয়ে পচে যায়, সেই রোগকে আপনি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে মূল বক্তব্য ছিল টমেটোর ফল যে পচে যায় বিভিন্ন রোগের কারণে, সেগুলো নিয়ে আপনাদের সামনে আমি অনেক কিছু বুঝিয়ে বলার চেষ্টা করলাম, যেন আপনারা খুব সহজেই বুঝে নিতে পারেন। তাই আজকের এই ভিডিওটি আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং শুনবেন, তাহলে আগামী দিনে আপনাদের জমিতে এই রকম যদি প্রবলেম হয়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আমি যে সমস্ত ট্রিটমেন্টের কথা বললাম সেগুলো আপনার কাছে অ্যাপ্লাই করবেন, দেখবেন আর কোনো রকম প্রবলেম হবে না। তাই বলছি যে প্রত্যেককে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আগামী দিনে বিভিন্ন ফসলের রোগ ও পোকা নিয়ে এই রকমভাবে আমি বিস্তারিত আলোচনা করে থাকব। তাই আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তবে অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের A to Z যদি ট্রিটমেন্ট নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।